আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের পর্বে আমরা ওয়ান এক্সের Lucky Knight গেমটা খেলতে যাচ্ছি গাইস। তো বহুদিন হয়েছে গেমটা ওপেনও করা হয় নাই, তো দেখা যাক আজকের পর্বে আমরা কেমন ডিল পাই, মানে একটা ভালো ফলাফল আসে কিনা। তো জাস্ট এখান থেকে আমি এক হাজার টাকায় দিয়া দেই, তো দেখা যাক কি আসে ভাই। ফার্স্ট স্পিনে ছয়শো, আচ্ছা ভালোই, খারাপ না, লস দিয়া ভালো। যাই হোক, দুইটা স্পিনে কিছু না কিছু আসছে, বাট লস দিয়ে আসছে গাইস। তো কিছুই আসলো না। তো দুইটা প্রথম স্পিন কি বলছে উইন দিতে, আরে দেহ অবস্থা, এখন পর্যন্ত পাইলাম না কিছুই ভালা। তো দেখো যেই সকল উইনগুলা দিচ্ছে এগুলা না দিলেও পারে। তো তিনটা ফ্রি স্পিনে দেখা যাক কপাল ঘুরে কিনা। বাইরে বাই সেভেন দশমিক ফাইভ এক্স দিছে, সাত হাজার পাঁচশো। অ্যান্ড এটা একটা ভালো ছিল গাইস, দুর্দান্ত ছিল। তো দেখো আমাদের অবস্থা, অ্যান্ড উইনিংগুলা দেখলেও হাসি পায়। তো এগেন ফ্রি স্পিন, ভাই অবস্থাটা দেখছো নি? বারোশো। তো সেরা সেরা। তো ফ্রি স্পিনে কিন্তু আমরা প্রথমে ভালোই পাইছিলাম, অ্যান্ড এবার দেখা যাক কি হয়, কারণ এবার স্পিন বেশি। তো দেখো টোটাল এখন ছয়টা আছে। ভাই এতগুলা স্পিনে যদি কিচ্ছু না আসে তাইলে আমার মতো হতভাগা আর কেউই নেই। তো কপাল পোড়া নাই, সোজা বাসা। অ্যান্ড গাইস দেখো অবস্থা। তো ভাই মনে হয় ব্যাড লাক আমাদের গাইস। তো সত্যি আমাদের ব্যাড লাক। আর কতগুলা ভাই স্পিন করলাম, অ্যান্ড ভাই কিচ্ছু করার নাই।
তো যাক, অবশেষে আমরা ফোর দশমিক ফাইভ এক্স পাইছি। তো এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর আমার মনে হয় না আর ভালো কিছু আমরা পাবো, কারণ কি একটা অবস্থা দেখো, ফোর দশমিক ফাইভ এক্স অ্যান্ড সেভেন দশমিক ফাইভ এক্স। তো সব মিলে যদি আমরা হিসাব করি তাইলে বারো এক্স পাইছি, যেটা কিনা আমাদের জন্য খুবই সামান্য। আর এখন পর্যন্ত আমরা যে লসগুলা করছি ওইটা ভাই তোলা আজকের দিনে এক কথায় অসম্ভব। আর দেখো এখন আবারই থ্রি এক্স পাইলাম গাইস। তো এই তিন এক্স দিয়েও আমাদের কিচ্ছু হবে না, আমাদের অনেক লাগবে। তো ফোর দশমিক টু এক্স পাইলাম, তো ওকে গাইস যথেষ্ট। অ্যান্ড সত্যি যে তাই এটা আমি ভুলে গেছি, কারণ উইনগুলা দিত ওরা ইতস্ত করে গাইস, বুঝো তাইলে আমাদের অবস্থা। এখন আর কিচ্ছু করার নাই। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।